প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ সুখবর, অবশেষে কেন্দ্র টাকা ছাড়ল। বাংলা কর বাবদ পেল দশ হাজার পাঁচশো তিরানব্বই কোটি টাকা। এই টাকা কোন কোন খাতে বরাদ্দ হবে এবং আবাস যোজনার টাকা কি তাহলে এবার দেয়া হবে, কি জানা আছে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নিই। রাজ্যের প্রাপ্য আটকে রেখেছে কেন্দ্র, বিভিন্ন খাতে টাকা দিচ্ছে না। বেশ কয়েক মাস ধরেই এই অভিযোগ কেন্দ্রের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলকে। তৃতীয়বার ক্ষমতায় এসে মোদী সরকার কর বাবদ রাজ্যের খাতে রাজ্যগুলির জন্য মোট এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করল। তার মধ্যে পশ্চিমবঙ্গ পেল দশ হাজার পাঁচশো তেরো দশমিক ছেচল্লিশ কোটি টাকা। সবচেয়ে বেশি পেয়েছে উত্তরপ্রদেশ, যোগী সরকার পেয়েছে পঁচিশ হাজার উনসত্তর দশমিক অষ্টআশি কোটি টাকা। বিভিন্ন খাতে রাজ্যকে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে বারবার অভিযোগ তুলে সরব হয়েছে রাজ্যের শাসক দল। লোকসভা ভোটের ভোট প্রচারেও একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে লাগাতার প্রচার চালিয়েছেন তৃণমূলের নেতারা। লোকসভা নির্বাচনের ফল বেরিয়েছে চারই জুন। রবিবার ফের প্রধানমন্ত্রীর পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তার নেতৃত্বে তৃতীয়বার সরকার গড়েছে এনডিএ। সোমবার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন মোদী। মন্ত্রিসভার দপ্তর বন্টন হয়েছে। আর এদিনই কেন্দ্রীয় অর্থমন্ত্রক কর বাবদ রাজস্ব খাতে রাজ্যগুলির জন্য এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করল। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোন রাজ্য কত টাকা পেল। অর্থমন্ত্রকের তরফে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে প্রাপকের তালিকায় সবার উপরে রয়েছে উত্তরপ্রদেশ, পঁচিশ হাজার উনসত্তর কোটি টাকার মতো পেয়েছে তারা। বিহার পেয়েছে চোদ্দো হাজার পঁয়ষট্টি দশমিক বারো কোটি টাকা। মধ্যপ্রদেশ পেয়েছে দশ হাজার সাতশো দশ হাজার নশো সত্তর দশমিক চুয়াল্লিশ কোটি টাকা। বাংলা পেয়েছে দশ হাজার পাঁচশো তেরো দশমিক ছিচল্লিশ কোটি টাকা। মহারাষ্ট্র পেয়েছে আট হাজার আটশো আঠাশ দশমিক শূন্য আট কোটি টাকা। রাজস্থান পেয়েছে আট হাজার চারশো একুশ দশমিক আটত্রিশ কোটি টাকা। পাঁচ হাজার ছশো পঞ্চান্ন দশমিক বাহাত্তর কোটি টাকা পেয়েছে অন্ধ্রপ্রদেশ। উড়িষ্যা পেয়েছে ছ হাজার তিনশো সাতাশ দশমিক বিরানব্বই কোটি টাকা। অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, নিয়মিত নিয়মিত বরাদ্দ ছাড়াও একটি অতিরিক্ত ইনস্টলমেন্ট টাকা দেওয়া হবে রাজ্যগুলিকে। এর ফলে রাজ্যের উন্নয়নের কাজে আরও গতি আসবে। অর্থমন্ত্রক জানিয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এখনও পর্যন্ত সব রাজ্য মিলিয়ে দু লক্ষ উনআশি হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
তো বন্ধুরা, আশা করি শুনে নিলেন যে বাংলা পেল দশ হাজার কোটি টাকার মতো। এই টাকাতে কি আবাস যোজনার টাকা দেওয়া হবে কি বিস্তারিত এখনও কিন্তু জানা যায়নি, তবে জানা গেলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।